Hello students, welcome to RK Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের প্রথম পরীক্ষার যে 5 নাম্বার স্কুলটা রয়েছে, Nimpith Ramakrishna Vidyabhavan and Baghbazar Multipurpose Girls School government sponsors, এই স্কুলের সব প্রশ্নের উত্তরগুলো আজকে করাবো। সো তোমরা শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো। আর যারা যারা এই 5 নাম্বার স্কুলের অ্যান্সার পিডিএফগুলো নিতে চাও তারা কি করবে, এই ভিডিওটাকে একটা লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে এবং স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের নিজেদের নাম লিখে পাঠাবে। ওকে, আমি সেখান থেকে তোমাদেরকে পিডিএফগুলো একদম ফ্রিতে প্রোভাইড করে দেবো। তো চলো শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো তোমাদের রিডিং স্কিল অর্থাৎ সিনে কি বলেছে, read the text carefully and answer the following questions. পাঠ্যটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। দেখো, Gandhiji visited different places to collect funds for India's freedom struggle. Gandhiji আলাদা আলাদা জায়গাতে পরিদর্শনে গিয়েছিলেন কি করতে? টু কালেক্ট ফান্ডস, তহবিল আদায় করতে, ফর ইন্ডিয়াস ফ্রিডম স্ট্রাগল, ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য। ওয়ান্স he visited Odisha, একদিন তিনি উড়িষ্যাতে গিয়েছিলেন। There he met an old woman, সেখানে একটি বৃদ্ধ মহিলার সঙ্গে দেখা করেছিলেন বা সাক্ষাৎ করেছিলেন। She could not stand straight, সে সোজা হয়ে দাঁড়াতে পারছিল না। Her hair was grey, তার চুলগুলি ছিল ধূসর। Her sari was torn, তার শাড়িটা ছিল ছেঁড়া। She went near Gandhiji and touched his feet. Say went গিয়েছিলেন, নিয়ার সামনে, গান্ধীজি, সে গান্ধীজির সামনে গিয়েছিল, অ্যান্ড এবং, টাচড his fit এবং তার চরণ দুটি স্পর্শ করেছিল। Then she gave him a coin, তারপর সে তাকে একটি মুদ্রা দিয়েছিল। Jamnalal Bajaj duty was to keep the funds. Jamnalal বাজাজের duty ছিল কি, সেই ফান্ডগুলো রাখার, সে যে টাকাগুলো আদায় হতো সেগুলো রাখার। ওকে, এরপর দেখো প্রশ্নগুলো কি বলেছে। এ দাগেরটা, অ্যান্সার the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এ দাগের প্রশ্নটা দেখো, why did Gandhiji visit different places? কেন গান্ধীজি আলাদা আলাদা জায়গাতে পরিদর্শনে যেতেন? তাহলে এর উত্তরটা দেখো, Gandhiji visited different places to collect funds for India's freedom struggle. Gandhiji আলাদা আলাদা জায়গাতে পরিদর্শনে যেতেন কি করতে? তহবিল আদায় করতে। কিসের জন্য? ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য। ওকে, এরপর দেখো বিয়ের দাগের প্রশ্নটা, What was Jamanlal Bajaj duty? Jamanlal বাজাজের duty কী ছিল? এখানে দেখো তোমাদের টেক্সটে উত্তরটা দেওয়া আছে, Jamanlal Bajaj duty was to keep the funds. তাহলে এর উত্তরটা লিখলে কি হয় দেখো, Jamanlal Bajaj duty was to keep the funds. Jamanlal Bajaj duty, Jamanlal বাজাজের কাজ কী ছিল? টু কিপ the funds, তহবিলগুলো রাখার। ওকে, এরপর দেখো সি এর দাগের প্রশ্নটা, What did the old woman give to Gandhiji? বৃদ্ধ মহিলাটি গান্ধীজিকে কি দিয়েছিল? এখানে দেখো উত্তরটা দেওয়া আছে, Then she gave him a coin. তাহলে উত্তরটা দেখো, The old woman gave him a coin. বৃদ্ধ মহিলাটি তাকে একটি মুদ্রা দিয়েছিলেন। ওকে, ডিএট দেখো, What was the condition of the old woman? বৃদ্ধ মহিলাটি কীরকম অবস্থা ছিল? তাহলে উত্তরটা দেখো, The old woman could not stand straight. বৃদ্ধ মহিলাটি সোজা হয়ে দাঁড়াতে পারছিল না। Her hair was grey. তার চুলগুলি ছিল ধূসর। Her sari was torn. এবং তার শাড়িটা কি ছিল? ছেঁড়া। বোঝা গেল? এরপর দেখো বিয়ের দাগেটা কি বলেছে, Write T for true and F for false statements in the given boxes. নিচের স্টেটমেন্টগুলির মধ্যে যেটি ঠিক হবে তার পাশে টি লিখবে আর যেটি ভুল হবে তার পাশে এফ লিখবে। তাহলে দেখো এ দাগের স্টেটমেন্টটা, Gandhiji touched the feet of the old woman. Gandhiji বৃদ্ধ মহিলার পাগুলো ছুঁয়েছিল, এটা কিন্তু ভুল। তার টেক্সটের সময় আমরা কি দেখেছি যে বৃদ্ধ মহিলাটি গান্ধীজির পা দুটি ছুঁয়েছিল, ঠিক আছে? তাহলে এটা হবে এফ। বিয়েটা দেখো, Once Gandhiji visited Orissa. একবার গান্ধীজি উড়িষ্যাতে পরিদর্শনে গিয়েছিল, এটা ঠিক, তাহলে পাশে কি হবে? টি। ওকে, এরপর সিএটা দেখো, Write down the opposite words of the following. নিচে যে ওয়ার্ডগুলো আছে এগুলোর অপোজিট ওয়ার্ড অর্থাৎ বিপরীত শব্দ লিখতে হবে। তাহলে এ দাগের ওয়ার্ডে দেখো ডিফারেন্ট, ডিফারেন্ট মানে হচ্ছে আলাদা, তাহলে ডিফারেন্ট এর অপোজিট ওয়ার্ড কী হবে? সিমিলার মানে একই। বিয়েতে দেখো স্ট্রেট, স্ট্রেট মানে হচ্ছে সোজা, তাহলে স্ট্রেট এর অপোজিট ওয়ার্ড কী হবে? কার্ভ, কার্ভ মানে হচ্ছে বাঁকা। ওকে, এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কী বলেছে, Change numbers of the following words. নিচে যে ওয়ার্ডগুলো আছে এগুলো বচন পরিবর্তন করতে হবে। তাহলে দেখো এর দাগেরটা কী আছে? চাইল্ড, চাইল্ডের প্লুরাল নাম্বার কী হবে? চিলড্রেন। ওকে, বিয়েরটা দেখো দেওয়া আছে টাইগার, টাইগারের প্লুরাল ফর্ম কী হবে? টাইগার্স, এস যোগ হবে। ওকে, তিনেটা দেখো, change the gender of the following words. নিচে যে ওয়ার্ডগুলো আছে এগুলোর লিঙ্গ পরিবর্তন করতে হবে। তাহলে এ দাগের ওয়ার্ডটা কী আছে? কিং, কিং মানে রাজা, তাহলে কিং এর জেন্ডার চেঞ্জ করলে কী হবে? কুইন, কুইন মানে রানী। বিয়েটা দেখো পোয়েট, পোয়েট মানে হচ্ছে কবি, তাহলে পোয়েট এর লিঙ্গ পরিবর্তন করলে কি হবে? পোয়েটেস। ওকে, চার দাগের দেখো, fill in the blanks with suitable prepositions from the list given below. নিচে যে লিস্ট আছে এখান থেকে বেছে নিয়ে শূন্যস্থানগুলি পূরণ করতে হবে সুইটেবল প্রিপোজিশন দিয়ে। ওকে, তাহলে এটা দেখো, Tarun studies dash class 5, এটা হবে Tarun studies in class 5। বিয়েটা দেখো, the tail dash the monkey is long, এটা হবে the tail of the monkey is long. সিএটা দেখো, Rahul came dash my house this morning, এটা হবে Rahul came to my house this morning. Okay, এরপর দেখো পাঁচেরটা কি বলেছে, fill in the blanks with appropriate articles. Appropriate articles দিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। তাহলে এটা দেখো, আমি উত্তরগুলো করে দিচ্ছি, ঠিক আছে। The Taj Mahal, এটা হবে প্রথম, এটা হবে দেখো the Taj Mahal is one of, এটাও হবে the greatest wonders of the world. It is a wonderful specimen of architecture. এরপর দেখো এটা হবে the monument like this is rare to find, I am proud to be an Indian. বিয়েটা দেখো এটা হবে the Pacific is the deepest ocean. সিএটা দেখো সুগার সেলস রাস 20, এটা হবে এ কিলো। ডিএটা দেখো Mita is dash university student, এটা হবে Mita is a university student. Okay, এরপর ছয়টা দেখো, fill in the blanks with correct alternatives given in the brackets. বন্ধনী থেকে সঠিক বিকল্পটি বেছে নিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। তাহলে এটা দেখো, the thief was dash away, এটা হবে the thief was running, তাহলে এখানে হবে রানিং অ্যাওয়ে। বিয়েটা দেখো, I dash him yesterday, তাহলে এটা হবে I saw, এখানে হবে স। সিএটা দেখো, he dash very hard, এটা হবে he worked, এখানে হবে ওয়ার্কড ভেরি হার্ড। ওকে, ডিএটা দেখো, my grand mother, এটা হবে reads the Ramayana everyday. Okay, বোঝা গেল? সো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর যদি এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে রাখো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।